আমার দেখা এদেশে সবচাইতে বেশি জনপ্রিয় দুইজন মানুষ, একজন তো এখনো জেলে, আরেকজন অলরেডি জেলখানা থেকে একবারে মৃত হয়ে তারপরে বের হয়েছে,
আমার দেখা এদেশে সবচাইতে বেশি জনপ্রিয় জেলে, আরেকজন অলরেডি জেলখানা থেকে একবারে মৃত হয়ে,
ঠিকই ঠিক না? এদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ কিংবা আল্লামা মামুনুল হক সাহেবের চাইতে জনপ্রিয়তা আমাদের বেশি হয়ে যায়নি, এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা বিশ্বাস।
এদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কিংবা আল্লামা মামুনুল হক সাহেবের চাইতে জনপ্রিয়তা আমাদের বেশি হয়ে যায়,
কিন্তু অবস্থা কি? একজন এখনো ভিতরে, আরেকজন কবরে।
কি এখনো ভিতরে, আরেকজন কবরে, এখনো ভিতরে আরেকজন কোথায়?
একজন এখনো ভিতরে, আরেকজন কোথায়? তো আমরা জানি আমাদেরকে মেরে ফেললেও কিংবা আমাদেরকে জেলখানায় ভরে রাখলেও কিছুই যে হবে না, এগুলো আমরা জানি।
তো আমরা জানি আমাদেরকে মেরে ফেললেও কিংবা আমাদেরকে জেলখানায় ভরে রাখলেও কিছুই যে হবে না, এগুলো আমরা জানি।
এই জন্য এই যশ খ্যাতি, এই আবেগ, এই চিল্লা চিল্লি, লাইক কমেন্ট ভিউ এর দান্দা, এগুলো আমাদেরকে এফেক্ট করে না।
এই জন্য যশ খ্যাতি, এই আবেগ, এই চিল্লা চিল্লি, লাইক কমেন্ট, ভিউ এর দান্দা, এগুলো আমাদেরকে এফেক্ট করে,
জানি এগুলো আমাদের উপর প্রতিক্রিয়া করে না। ভাই যেটা বলবো, দিন বিজয়ের স্বপ্ন দেখি, স্বপ্ন দেখায়, সফলতা কোন পথে, মুমিনের সফলতা কোন পথে আসবে, আজকের আলোচনা সেটা নিয়েই।
এগুলো আমাদের ভাই যেটা দিন বিজয়ের স্বপ্ন দেখি, স্বপ্ন দেখায়, মুমিনের সফলতা কোন পথে আসবে সেটা নিয়ে।
কোরআন কি বলে, মুমিনদের সফলতার পথ কোনটা?
কোরআন কি বলে,
মুমিনদের সফল ফ্যান্টাসি, এই আবেগ, এত হাজার হাজার মানুষ মাহফিলগুলোতে হয়, সারা দেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে মাহফিল হয়, শহরে এক একটা মাঠে 20টা 30টা মাহফিল হয়, 20টা 30টা মাহফিল হয়।
পথ এত হাজার হাজার মানুষ মাহফিলগুলোতে হয়, সারা দেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে মাহফিল হয়, শহরে এক একটা মাঠে
কল্পনাও করতে পারেন যে বাংলাদেশে 68,000-এর মতো গ্রাম বাংলা, যে বাংলাদেশে, তাই না?
কল্পনাও করতে পারেন 68,000-এর মতো গ্রাম,
তো 68,000 গ্রামে যদি 68,000 মানুষ, 68,000 মাহফিল হয়, প্রত্যেকটা গ্রামে একটা করে ধরলাম, অথচ এমনও গ্রাম আছে 4টা 5টা 7টা 10টা মসজিদ, 10টা মাদ্রাসা।
68,000 মানুষ, 68,000 মাহফিল হয়। আছে 4টা 5টা 7টা 10টা মসজিদ, 10টা মাদ্রাসা।
শহরের এমনও অঞ্চল আছে এক এলাকায় 20টা 30টা মাহফিল হয়।
শহরের এমন অঞ্চল আছে এক এলাকায় 20টা 30টা মাহফিল,
এত মাহফিল, এত শ্রোতা, এত জনগণ, এত চিল্লাচিল্লি, এত আওয়াজ, এত নারায়ে তাকবীরের স্লোগান, কিন্তু দিন শেষে আমাদের অবস্থা এতই নড়বড়ে যে শত শত আলেম ওলামাকে মুরগির বাচ্চার মতো সিল যেভাবে ধরে নিয়ে যায়, সেভাবে ধরে নেওয়া যাওয়ার পরেও আমাদের দেশে কিছুই হয় না।
এত এত শ্রোতা, এত জনগণ, এত চিল্লাচিল্লি, এত আওয়াজ, এত নারায়ে তাকবীরের স্লোগান, আমাদের অবস্থা এতই নড়বড়ে, শত শত আলেম ওলামাকে মুরগির বাচ্চার মতো সিল যেভাবে ধরে নিয়ে যায় সেভাবে ধরে নিয়ে যাওয়ার
হাস্যকর বিষয়, আফসোসের বিষয়, এরা আমাদেরকে ধরে নিয়ে নিয়ে রিমান্ডের মধ্যে বলে, কোথায় তোদের পিছনে যে বলতো অমুক হুজুর যেখানে আমরা আছি সেখানে, হুজুর আপনি এগিয়ে যান, আমরা কেউ পিছনে নাই, হুজুর আপনি এগিয়ে যান, আমরা কেউ পিছনে নাই।
আমাদের দেশে কিছুই হয় না। হাস্যকর বিষয়, আফসোসের বিষয়, এরা আমাদেরকে ধরে নিয়ে নিয়ে রিমান্ডের মধ্যে বলে, কোথায় তোদের পিছনে যে বলতো আমরা আছি সেখানে,
হাসে, বাহ, হাসেন না? আসলে প্রবলেমটা কি জানেন?
আসেন
বিশ্বাস করেন, বিভিন্ন নায়ক, সিনেমার গায়ক কিংবা আইডল, এগুলো যাত্রা টাত্রা, আল্লাহ মাফ করুক, কথাটা একটু করা হয়ে যাচ্ছে কিনা, এগুলোর চাইতে খুব বেশি আপনারা পার্থক্য করতেছেন না মাহফিলগুলো, এর চাইতে খুব বেশি পার্থক্য আপনারা করতেছেন।
কি জানেন, বিশ্বাস করে বিভিন্ন নায়ক, সিনেমার গায়ক কিংবা আইডল, এগুলো যাত্রা টাত্রা, খুব বেশি আপনারা পার্থক্য করতেছেন না,
ওয়াল্লাহি
পার্থক্য আপনারা করতেছেন।
এই মাহফিলটাকেও কিছু সময় একটু হুজুক হবে, কিছু সময় একটু মায়াবী কণ্ঠ হবে, কিছু সময় একটু আবেগী কান্না হবে, কিছু সময় একটু হাসাহাসি হবে।
সময় একটু হুজুর হবে, কিছু সময় একটু আবেগী কান্না হবে,
এখন তো রোমান্টিক হুজুর বাইরে, হবে, এখন তো রোমান্টিক হুজুর বাইরে, একসাথে রোমান্টিক হুজুর বাইর হয়ে গেছে, বিভিন্ন রোমান্টিক কথা বলবে।
হাসাহাসি সব মাশাআল্লাহ, রোমান্টিক হুজুর বিভিন্ন রোমান্টিক কথা বলবে।
প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, ও মুসলিম উম্মাহ, ও শহীদ বাড়িয়ার, ও শাহাদাতের নজরানা পেশ করার জমিনের ভূমির মানুষেরা, তোমাদেরকে বলি কষ্টের কথাগুলো, বিবেকের বন্ধ দরজাগুলো একটু খুলো।
হাজিরিন, শহীদ শাহাদাতের নজরানা পেশ করার জমিনের ভূমির মানুষেরা, তোমাদেরকে বলি কষ্টের কথাগুলো, বিবেকের বন্ধ দরজাগুলো খুলো, আর কত বিবেকের দরজা বন্ধ করে বসে থাকবা?
আর কত বিবেকের দরজা বন্ধ করে বসে থাকবা? এই চা চু নাড়ানাড়ি একটু বন্ধ করেন না প্লিজ, দয়া করে এগুলো বন্ধ করেন।
চা চু নাড়ানাড়ি একটু বন্ধ
আমি নিজে চা খাই না মঞ্চে, দেখেন না, আমি নিজে অন্যদিকে মানুষের ফোকাস নড়ে যায়, সমস্যা, দয়া করে মাফ করবেন।
করেন। চাকরি না মঞ্চে, দেখেন না, অন্যদিকে মানুষের ফোকাস নড়ে যায়, সমস্যা, দয়া করে মাফ করবেন।
বলতেছিলাম বিবেকের বন্ধ দরজাগুলো একটু খুলেন। বলবেন হুজুর কি কয় খুলবো, আমরা তো সব দরজা খুলেই বসে আছি।
বলতেছিলাম বিবেকের বন্ধ দরজাগুলো একটু খুলেন। কি কয় খুলবো, আমরা তো সব দরজা খুলেই বসে আছি, দরজাগুলো একটু খুলেন,
দরজাগুলো একটু খুলেন, একটু মন থেকে নাড়া দেন, হায় আমি কি করতেছি, আমরা কি করতেছি, কেন আমাদের এই নাজুক পরিস্থিতি, কেন আমাদের এই নাজুক।
মন থেকে নাড়া দেন, ভাই আমি কি করতেছি, কি করতেছি,
আজ আমার 90% মুসলমানের রাষ্ট্র দাবি করি আমরা,
আজ আমার 90% মুসলমানের রাষ্ট্র দাবি করি আমরা,
আসলেই কি আমরা প্রকৃত মুসলমান 90% আছি?
আসলেই কি আমরা প্রকৃত মুসলমান?
মুনাফিকে ভরে গেছে। কত মুসলমান ভাস্কর্য ইস্যুতে, মোদি ইস্যুতে, নুপুর শর্মা ইস্যুতে মুরতাদ মুনাফিক হয়ে বসে আছে।
মুনাফিকে ভরে গেছে। কত মুসলমান ভাস্কর্য ইস্যুতে, মোদি ইস্যুতে, মুনাফিক হয়ে বসে আছে।
নামদারি মুসলমানের অভাব নাই।
নামদারি মুসলমানের অভাব নাই।
ভাস্কর্য ইস্যু আসলেই যদি, মোদি ইস্যু আসলেই যদি এত মুনাফিক পাওয়া যায়, না জানি ফিতনাতুদ দাজ্জাল যখন আবির্ভাব হবে কয়জন আমরা টিকতে পারবো?
মোদি ইস্যু আসলেই যদি এত মুনাফিক পাওয়া যায়, না জানি ফিতনাতুদ দাজ্জাল যখন আবির্ভাব হবে কয়জন আমরা টিকতে পারবো?
কি বলেন? দাজ্জালের ফিতনা আসলে আমরা কয়জন টিকতে পারবো?
দাজ্জালের ফিতনা আসলে আমরা কয়জন টিকতে পারবো?
প্রিয় হাজিরিন, একটু বিবেকের তালাগুলো খুলেন, একটু চিন্তা করেন, চিন্তার গভীরে ঢুকেন।
প্রিয় হাজিরিন, একটু বিবেকের তালাগুলো খুলেন, একটু চিন্তা করেন, চিন্তার
রাতের বেলায় ঘুমানোর সময় বিছানায় বালিশের মধ্যে মাথাটা লাগিয়ে লাগিয়ে, এ ভাই, এই আপনি ওয়াজ শুনতে আসছেন, কেন হাসাহাসি করতেছেন আর গল্প করতেছেন?
রাতের বেলায় ঘুমানোর সময় বিছানায় বালিশের মধ্যে মাথাটা লাগিয়ে লাগিয়ে, এ ভাই কেন হাসাহাসি করতেছেন আর গল্প করতেছেন?
বলতেছি প্রিয় হাজিরিন, কষ্ট নেবেন না, খুব মনে কিছু নেবেন না ভাই, মনে কিছু নিয়েন না।
প্রিয় হাজিরিন, মনে কিছু নেন নাই ভাই, নিয়েন না, হাসাহাসি
হাসাহাসি তামাশার জন্য এখানে আসেন নাই, এটা কোনো তামাশার জায়গা না, এটা কোরআনের মাহফিল। এটা কিসের মাহফিল?
কোরআনের মাহফিল, এটা কিসের মাহফিল?
কোরআনের কথা বলার জন্য আসছি। বিবেকের বন্ধ দরজাগুলো একটু খুলেন, একটু প্রশস্ত করেন, বালিশে মাথাটা রেখে একটু চিন্তা করেন, I high সত্যি আমরা হুজুরগুলোরে ভালোবাসি?
কোরআনের কথা বলার জন্য আসছি। দরজাগুলো প্রশস্ত করেন, বালিশে মাথাটা রেখে একটু চিন্তা করেন, হাই হাই সত্যি
এরা এত 3 বছর 3.5 বছর জেলে পড়ে থাকে কেমনে, এতই যদি ভালোবাসে?
এরা এত 3 বছর 3.5 বছর জেলে
allama মামুনুল হক এখন আসুক, ভাই যেটা বললেন, হাজার হাজার লোক আমাদের মতোই পঙ্গপালের মতো পিছনে ছুটবে, কিন্তু এখন বলি জেলখানা ঘেরাও করতে হবে, কেউ থাকবে না, কেউ থাকবে না।
মামুনুল হক এখন হাজার হাজার লোক আমাদের মতোই পঙ্গপালের
আবার বলে ঠিক। এখন বলি যেমন আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা সহ, মুফতি মাহমুদ হাসান গুনবী সহ তাদেরকে বের করার জন্য প্রয়োজনে জেলখানা ঘেরাও করা হবে, জেলের তালা ভেঙে তাদেরকে নিয়ে আসা হবে। দেখা যাবে 1000 লোক পাবো, নিয়ে আসা হবে, দেখা যাবে 1000 লোক। আশ্চর্য কথা, আমরা জানি এগুলো, আমরা জানি।
আমরা জানি এগুলো, আমরা জানি।
আজকে আবার যদি রাস্তা থেকে আমাদেরকে ধরে নিয়ে যায়, রাস্তায় যদি রেড দিয়ে গাড়ি দিয়ে তুলে নিয়ে যায়, আমাদের জন্য কেউ হয়তো আগায় আসবে না, আমরা জানি।
আজকে আবার যদি রাস্তা থেকে আমাদেরকে ধরে নিয়ে যায়, রাস্তায় যদি দিয়ে গাড়ি দিয়ে তুলে নিয়ে যায়, আমাদের জন্য কেউ হয়তো আগায় আসবে না।
কিন্তু কে আসবে কে আসবে না এগুলোর পরোয়া করি না, এগুলো চিন্তা করে কথাও বলি না।
আমরা জানি কে আসবে কে আসবে না এগুলো পড়ুয়া করি না, কথাও বলি না।
এগুলো কারণ আমার আল্লাহ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি বলে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কারণ আমার আল্লাহ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে,
আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু কার জন্য?
আমার হায়াত, আমার মৃত্যু কার জন্য?
বলে না।
বলে না।
সফলতা কখন আসবে? আজকের আলোচনার বিষয় কি?
সফলতা কখন আসবে? আজকের আলোচনার বিষয় কি?
মুসলিমদের, মুমিনদের সফলতার পথ কোনটা এবং সফলতা আসবে কিভাবে?
মুসলিমদের, মুমিনদের সফলতার পথ কোনটা এবং সফলতা আসবে কিভাবে?
আজ আমরা তো সফলতার চিন্তা কি করি?
আজ আমরা তো সফলতার চিন্তা কি করি?
গ্রামের চাচা সফলতার চিন্তা করে কি, পাশের ঘরের চাচার 50 কাঠা জমি আমার কেমনে 60 কাঠা হবে, তার সফলতা।
গ্রামের চাচা সফলতার চিন্তা করে কি, পাশের ঘরের চাচার 50 কাঠা জমি আমার কেমনি 60 কাঠা হবে, তার সফলতা।
চাচির চিন্তা কি, পাশের ঘরের ভাবির 5 ভরি স্বর্ণ আমার 10 ভরি লাগবে,
চাষির চিন্তা কি, পাশের ঘরের ভাবির 5 ভরি স্বর্ণ আমার,
এটা সফলতা।
এটা সফলতা।
চাকরিজীবী যুবক এলাকার 10-20 জন বন্ধু একসাথে বসলে অমুকের বেতন কত 10,000, অমুকের বেতন 15,000, হ্যাঁ একটু ফুটানি দিয়ে হাঁটে, এমনি এমনি হাঁটে, তার বেতন 50, এটা তার সফলতা।
চাকরিজীবী যুবক এলাকার 10-20 জন বন্ধু একসাথে বসলে অমুকের বেতন কত 10,000, এই ফুটানি দিয়ে হাঁটে, এমনি এমনি হাঁটে, তার বেতন 50।
ঠিক কি ঠিক না?
এটা তার সফলতা।
এগুলোকে সফলতার মানদণ্ড বানাইছি, কারণ কি জানেন? এটার একটাই কারণ, আমরা সফলতার দৃষ্টিভঙ্গি কিংবা সফলতার মানদণ্ড আমার আপনার সাবকনশিয়াস মাইন্ডে, অবচেতন মনে এমনভাবে ফিট করছি, আমরা পশ্চিমাদের, ওই পশ্চিমের ফিরিঙ্গিদের দৃষ্টিভঙ্গি লালন করি, তাদের চোখ দিয়া আমরা আজ নিজেদের সফলতার মানদণ্ড বিবেচনা করি।
সফলতার কারণ কি জানেন? এটার একটাই কারণ, আমরা সফলতার দৃষ্টিভঙ্গি কিংবা সফলতার মানদণ্ড আমার আপনার সাবকনশিয়াস মাইন্ডে এমনভাবে ফিট করছি, আমরা পশ্চিমাদের ওই পশ্চিমের ফিরিঙ্গিদের লালন করি, তাদের চোখ দিয়া আমরা আজ নিজেদের সফলতার মানদণ্ড বিবেচনা করি।
সমস্যাটা এখানে।
সমস্যাটা এখানে।
একজন চেয়ারম্যান হয়েছে, একজন আরো একটু উপরে উঠতে চায়, সফলতা এটাকেই মনে করে।
হয়েছে, আরো একটু উপরে উঠতে চায়, সফলতা এটাকে মনে করে।
মেম্বার হয়েছে, চেয়ারম্যান হতে চায়, এটাকে সফলতা মনে করে।
মেম্বার হয়েছে, চেয়ারম্যান হতে চায়, এটাকে
বক্তা, আল্লাহ মাফ করুক আমাদেরকে, তার বয়ানে 1 মিলিয়ন ভিউ হয়েছে, সে চিন্তা করে কিভাবে এটার 10 মিলিয়ন বানানো যায়।
তার বয়ানে 1 মিলিয়ন ভিউ হয়েছে, সে চিন্তা করে কিভাবে এটা 10 মিলিয়ন বানানো যায়।
আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ মাফ করুন।
মুফতি সাহেব অন্য এলাকার মুফতিদের কাছে মাসআলা জিজ্ঞেস করে, সে চিন্তা করে সবাই কেন আমার কাছে জিজ্ঞেস করে না, তাইলেই আমি সফল।
মুফতি সাহেব অন্য এলাকার মুফতিদের কাছে মাসআলা জিজ্ঞেস করে, সে চিন্তা করে সবাই কেন আমার কাছে জিজ্ঞেস করে না, তাইলেই আমি সফল।
আর কোথায় বলবো, কোন সেক্টরের কথা বলবো?
কোথায় বলবো, কোন সেক্টরের কথা বলবো?
আমাদের সফলতাগুলো মাপার মানদণ্ড আজ আমরা এইভাবে ঠিক করছি।
আমাদের সফলতাগুলো মাপার মানদণ্ড আজ আমরা এভাবে ঠিক করছি।
6 ডিজিটের বেতন, অর্থাৎ লাখ টাকা বেতনের চাকরি,
6 ডিজিটের বেতন, অর্থাৎ লাখ টাকা বেতনের চাকরি,
একটা আলিশান বাড়ি, বিবাড়িয়া শহরে থাকলে ভালো, আর যদি ঢাকা শহরে হয় তাইলে তো কথাই নাই, আর যদি লন্ডনে কিংবা ওয়াশিংটনে কিংবা অস্ট্রেলিয়া কিংবা কানাডা, সিঙ্গাপুরে যদি হয়ে যায় তাহলে তো আমার চাইতে সফল ব্যক্তি কি?
একটা আলিশান বাড়ি, বিবাড়িয়া শহরে থাকলে ভালো, আর যদি ঢাকা শহরে হয় তাইলে তো কথাই নাই, আর যদি লন্ডনে কিংবা ওয়াশিংটনে কিংবা অস্ট্রেলিয়া কিংবা কানাডা, সিঙ্গাপুরে যদি হয়ে যায় তাহলে তো আমার চাইতে সফল ব্যক্তি কে?
ঠিকই ঠিক না? ঠিকই ঠিক না? কি মনে করেন আমরা কি দুনিয়ার হাকিকত কিংবা দুনিয়া বুঝি না?
কি মনে করেন আমরা কি দুনিয়ার হাকিকত কিংবা দুনিয়া দুনিয়ার তামাশা, দুনিয়ার যশ খ্যাতি কিংবা আমার কেরিয়ার এগুলো বুঝি না আমরা?
নাকি দুনিয়ার তামাশা বা দুনিয়ার যশ খ্যাতি কিংবা আমার কেরিয়ার এগুলো বুঝি না আমরা? আমাদের কি পাগল মনে হয়? দুনিয়ায় টাকা হইলে সম্মান পাওয়া যায়, বাড়ি গাড়ি থাকলে, যশ খ্যাতি থাকলে, লাইক কমেন্ট ভিউ হইলে ভালো লাগা, এটার মধ্যে এক ধরনের উন্মাদনা, এগুলোকে আমরা বুঝি না?
পাগল মনে হয়? দুনিয়ায় টাকা হইলে সম্মান পাওয়া যায়, বাড়ি গাড়ি থাকলে, যশ খ্যাতি থাকলে, লাইক কমেন্ট ভিউ হইলে ভালো লাগা, এটার মধ্যে এক ধরনের উন্মাদনা।
কি মনে করেন? আমরা জানি না আমাদের মুখগুলো একটু হালকা এদিক সেদিক করে দিলেই টাকা পয়সা যশ খ্যাতির অভাব হবে না, আবার জেলেও যাইতে হবে না, এগুলো আমরা বুঝি না নাকি?
আমরা জানি না আমাদের মুখগুলো একটু হালকা এদিক সেদিক করে দিলেই টাকা পয়সা যশ খ্যাতির অভাব হবে না, আবার জেলেও যাইতে হবে না, এগুলো আমরা বুঝি না নাকি?
কি মনে করেন?
কি মনে
আমরা একবারে অবুঝ? আমরা কেমনে চললে আর জেলে যাইতে হবে না, আর কেউ আমাদেরকে ধরবে না, মারবে না, কেউ হুমকি ধমকি দিবে না, এই বয়ান কি আমরা বুঝি না?
আমরা কেমনে চললে আর জেলে যাইতে হবে না, কেউ আমাদেরকে ধরবে না, মারবে না, কেউ হুমকি ধমকি দিবে না, এই বয়ান কি আমরা বুঝি না?
কণ্ঠ কি আমাদের নাই? আজকে এখানে যদি কণ্ঠের ওয়াজ করি, আল্লাহ মাফ করুক, মনে কিছু নিয়েন না, যতক্ষণ বয়ান করব কণ্ঠ দিয়ে খালি শুনবেন, শুনতেই থাকবেন।
কণ্ঠ কি আমাদের নাই? আজকে এখানে যদি কণ্ঠের ওয়াজ করি, আল্লাহ মাফ করুক, যতক্ষণ বয়ান করবো কণ্ঠ দিয়ে খালি শুনবেন, শুনতেই থাকবেন,
কণ্ঠের ওয়াজ শুনবেন, কণ্ঠের ওয়াজ শুনবেন। আমি এদেশের প্রসিদ্ধ, আল্লাহ মাফ করুক, কথাটা মনে কিছু নিয়েন না, এদেশের প্রসিদ্ধ যত বক্তা আছে মোটামুটি প্রায় সকলের বয়ান হুবহু নকল করতে পারি, হুবহু
আমি এদেশের প্রসিদ্ধ, আল্লাহ মাফ করুক, কথাটা মনে কিছু নিয়েন না, এদেশের প্রসিদ্ধ যত বক্তা আছে মোটামুটি প্রায় সকলের বয়ান হুবহু নকল করতে পারি,
হুবহু। হ্যাঁ করেন। তাদের দরকার হলো একটা কন্টেন্ট।
করেন। তাদের দরকার হলো একটা কন্টেন্ট, হুজুরের এই বয়ানটা কাট করে লাগাই দিলে মাশাআল্লাহ ভাইরাল, আমার চ্যানেল উঠে গেছে, পেজ উঠে গেছে, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, রুটি রুজি হয়ে গেছে, বাস সফলতা তার, এটা তাদের সফলতা।
হুজুরের এই বয়ানটারে কাট করে লাগাই দিলে মাশাআল্লাহ ভাইরাল, আমার চ্যানেল উঠে গেছে, পেজ উঠে গেছে, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, রুটি রুজি হয়ে গেছে, বাস সফলতা তার। এটা তাদের সফলতা, প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আমি কথাগুলো কেন বলতেছি? আমাদের সফলতার মানদণ্ড নতুন করে বিবেচনা করা উচিত।
আমি কথাগুলো কেন বলতেছি? আমাদের সফলতার মানদণ্ড নতুন করে
আমরা কিভাবে সফল হব এটা কোরআন থেকে নেওয়া উচিত।
আমরা কিভাবে সফল হব এটা কোরআন থেকে নেওয়া উচিত।
আমাদের সফলতা কোথা থেকে নেওয়া উচিত?
আমাদের সফলতা কোথা থেকে নেওয়া উচিত?
কথা বলেন না। কোরআন কি বলে? কোরআন সফলতার কথা কি বলে?
কি বলে? কোরআন সফলতার কথা কি বলে?
কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে কাকে ভয় করো? আল্লাহ পাক নিজেই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদাররাও তোমরাও কাকে ভয় করো? ঈমানদাররাও তোমরাও কাকে ভয় করো? ভয় করতে হবে গায়রুল্লাহকে, প্রশাসনকে, সরকারকে, বিশ্বের কোন পরাশক্তি আমেরিকাকে, ইসরায়েলকে, গ্রেট ব্রিটেনকে, রাশিয়াকে, চীনকে ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ফিট করতে পারবে, পৃথিবীর কোন গায়রুল্লাহর জালিমের তাগুতের ভয় তার অন্তরে থাকবে না, জালিমের তাগুতের ভয় তার অন্তরে থাকবে না। আল্লাহ বলতেছেন ওয়াকুলু কাওলান সাদীদা। এরপরে আল্লাহ বলতেছেন আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, সত্য কথা বলো এবং কি কথা বলো। আজ মিথ্যার ছড়াছড়ি, এই নেতাদের বক্তব্য দেখলে, ভিডিও দেখলে, এই নেতাদের বক্তব্য খবর শুনলে মনে হয় প্রতিযোগিতায় নামছে এরা, কে কার চাইতে বেশি মিথ্যা বলতে পারে। প্রতিযোগিতায় নামছে এরা, আজব তামাশা, শুনতেই পারবেন না। রুচি, যাদের রুচি আছে এদের রুচিতে বাঁধবে, ধৈর্য ধরা সম্ভব হয় না, এত মিথ্যাবাদী এরা। আমি এই দল আর ওই দল বলতেছি না, এদের কথাবার্তা শুনলে সব মানুষ শুনবেন তাদের সাথেই আছে। সব কি বলবে এরা? তাদের সাথেই আছে। বিরিয়ানি, খিচুড়ি, টাকা পয়সা কত কিছু খরচ কইরা কষ্ট কইরা 1000 মানুষ জড়ো করতে পারে না। আবার দেখবেন চিল্লানির সময় সবার আগে বলবে সারা দেশের জনগণ তাদের সাথে আগে বলবে সারা দেশের জনগণ। এদের চাইতে মিথ্যাবাদী আছে? এদের চাইতে মিথ্যাবাদী আছে? এটা শুধু একটা পয়েন্ট বললাম, শত শত পয়েন্টে এত মিথ্যা এরা বলে, শত শত পয়েন্টে। আল্লাহ পাক বলতেছেন আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। কি কথা বলো? আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। কি কথা বলো? সঠিক কথা বলো। কৌলু কাওলান সাদীদা, কৌলু কাওলান সাদীদা, সঠিক কথা সত্য কথা বলার জন্য আল্লাহ বলেছেন। সঠিক কথা সত্য কথা অতএব আল্লাহ বলেছেন আমাদেরকে দ্বীনের পথে অটল অবিচল থেকে সত্য কথা সঠিক কথা বলতে হবে। অবিচল থেকে সত্য কথা সঠিক কথা বলেন না, সঠিক কথা বলতে হবে। আমরা বলবো ইনশাআল্লাহ, আমরা বলবো তো। দেখেন আল্লাহ পাক আমাদেরকে উত্তম জাতি বানিয়েছেন। কি জাতি? আমাদেরকে উত্তম জাতি। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা খায়রা উম্মাহ, উত্তম জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষদের থেকে বের করা হয়েছে। কি করা হয়েছে? থেকে বের করা হয়েছে। কি আমরা বের হই নাই, হইতে পারি নাই, আমরা নিজেরা মুসলিম হতে পারি নাই, মুমিন হতে পারি নাই, তাকওয়াবান হতে পারবো না।
আমরা বের হই নাই, হতে পারি নাই, মুমিন হতে পারি নাই, তাকওয়াবান হতে পারবো না।
কে বের করেছেন? কে করেছেন?
কে বের করেছেন? কে করেছেন?
কথা বলে না। উখরিজাত লিন্নাস, আল্লাহ বলতেছেন তোমাদেরকে বের করা হয়েছে।
আল্লাহ বলতেছেন বের করা হয়েছে, কি জন্য বের করা হয়েছে?
কি জন্য বের করা হয়েছে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
ঠিক কি ঠিক না? আমি ছোটবেলা থেকেই খারাপ কিছু দেখলে, অসংলগ্ন কিছু দেখলে, খারাপ এলাকার মধ্যে বিশৃঙ্খলা দেখলে প্রতিবাদ করতাম।
ঠিক কি ঠিক না? আমি ছোটবেলা থেকেই কিছু দেখলে, অসংলগ্ন কিছু দেখলে, এলাকার মধ্যে বিশৃঙ্খলা দেখলে প্রতিবাদ করতাম।
এলাকার হসপিটাল হচ্ছে, গ্রাম্য হসপিটাল আছে না সরকারি, ওই আপনার কমিউনিটি ক্লিনিক, এটার মধ্যে দুর্নীতি হয়েছে, যায় দেখি যে।
এলাকার হসপিটাল হচ্ছে, সরকারি আপনার কমিউনিটি ক্লিনিক।